কারেন্ট অ্যাফেয়ার্স সাম্প্রতিক বিষয়ে জুন কারেন্ট অ্যাফেয়ার্স আন্তর্জাতিক অংশ থেকে কয়েকটি প্রশ্ন এবং তার উত্তর আলোচনা করব। 14 মে 2025 কোন দেশ আনুষ্ঠানিকভাবে চীনে Belt and Road Initiative BRI এ যোগ দেয়? যেটি আন্তর্জাতিক অংশের প্রশ্ন। 14 মে 2025 তারিখে কোন দেশ চীনে Belt and Road Initiative BRI এ যোগ দেয়? এর সঠিক উত্তর হচ্ছে কলম্বিয়া। কলম্বিয়া 14 মে 2025-এ বিআরআই এ যোগ দেয়। রোমান ক্যাথলিকদের 267তম পোপ নির্বাচিত হন কে? রোমান ক্যাথলিকের 267তম পোপ নির্বাচন হয়েছিল এবং সেখানে নির্বাচিত হয়েছিল রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট। 23 নম্বর প্রশ্নটি, বিশ্বের সবচেয়ে উঁচু সেতু হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন কোন দেশে অবস্থিত? এর উত্তর হচ্ছে চীন। রিপোর্ট সমীক্ষার প্রশ্ন রয়েছে, 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ কোনটি? 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের শীর্ষ দেশ হচ্ছে সিঙ্গাপুর। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে, 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকে সর্বনিম্ন দেশ কোনটা? সর্বনিম্ন দেশ হচ্ছে উত্তর কোরিয়া। 2025 সালের অর্থনৈতিক স্বাধীনতা সূচকের বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে 122তম। বিশ্বে সাময়িক ব্যয়ের শীর্ষ দেশ কোনটি? বিশ্বে সাময়িক ব্যয়ের শীর্ষ দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ কোনটি? 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের শীর্ষ দেশ হচ্ছে নরওয়ে। 2025 সালে বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? এর উত্তর হচ্ছে ইরিত্রিয়া। 2025 সালের বিশ্ব মুক্ত গণমাধ্যম সূচকে বাংলাদেশের অবস্থান কত? বাংলাদেশের অবস্থান হচ্ছে 149তম। এরপরে রয়েছে মানব উন্নয়ন প্রতিবেদন 2025-এ। এখান থেকে প্রশ্ন হচ্ছে, মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ কোনটি? মানব উন্নয়ন সূচকের শীর্ষ দেশ হচ্ছে আইসল্যান্ড। মানব উন্নয়ন সূচকের সর্বনিম্ন দেশ কোনটি? মানব উন্নয়ন সূচকের সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। এবং মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান কত? মানব উন্নয়ন সূচকে বাংলাদেশের অবস্থান হচ্ছে যেটি 130তম। গড় আয়ুতে শীর্ষ দেশ কোনটি? গড় আয়ুতে শীর্ষ দেশ হচ্ছে মোনাকো।
গড় আয়ুতে সর্বনিম্ন দেশ কোনটা? গড় আয়ুতে সর্বনিম্ন দেশ হচ্ছে নাইজেরিয়া। মাথাপিছু আয়ের শীর্ষ দেশ কোনটি? মাথাপিছু আয়ের শীর্ষ দেশ হচ্ছে লিচটেনস্টাইন। মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ কোনটি? মাথাপিছু আয়ের সর্বনিম্ন দেশ হচ্ছে দক্ষিণ সুদান। এবং সংস্থার সদস্য থেকে প্রশ্ন হচ্ছে, স্থায়ী সালিসি আদালতে পিসিএ বর্তমানে সদস্য দেশ কতটি? স্থায়ী সালিসি আদালতে পিসিএ এর বর্তমানে সদস্য দেশ কতটি? এর উত্তর হচ্ছে 125টি। এর পরের প্রশ্নটি হচ্ছে, 23 এপ্রিল 2025 কোন দেশ পিসিএ এর 125তম সদস্যপদ লাভ করে? কোন দেশ 125তম সদস্যপদ লাভ করে? এর উত্তর হচ্ছে আর্মেনিয়া। সম্মেলন বৈঠক থেকে প্রশ্ন, 9 সেপ্টেম্বর 2025 জাতিসংঘের সাধারণ পরিষদের কততম অধিবেশন শুরু হবে? যেটি 9 সেপ্টেম্বর 2025-এ জাতিসংঘের সাধারণ অধিবেশনে এটা 80তম অধিবেশন শুরু হবে। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কবে অনুষ্ঠিত হবে? ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হবে 24 থেকে 25শে জুন। ন্যাটোর পরবর্তী শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হবে? এটি অনুষ্ঠিত হবে হেগ, নেদারল্যান্ডসে। পদক ও পুরস্কার থেকে প্রশ্ন, 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করেন কে? 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার লাভ করা হয়েছে বানু মুস্তাক। কোন ছোট গল্পের সংকলনের জন্য 2025 সালে আন্তর্জাতিক বুকার পুরস্কার দেওয়া হয়? এটি হচ্ছে হার্ট ল্যাম্প। বাংলা একাডেমির পরবর্তীত 2025 সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন কে? 2025 সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন ডক্টর অসীম দত্ত এবং AM and Mohiuzzaman Chowdhury ময়না, এই দুইজনই রবীন্দ্র পুরস্কার লাভ করেন। পরবর্তী প্রশ্ন, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম ইনস্টিটিউট পরবর্তীত 2024 সালে নজরুল পুরস্কার লাভ করেন কে? 2024 সালে নজরুল পুরস্কার লাভ করে হচ্ছে নাসিম আহমেদ এবং শাহিন সামাদ। পরবর্তী প্রশ্ন ক্রীড়াঙ্গন থেকে, ঢাকা প্রিমিয়াম ক্রিকেট লিগে 24তম শিরোপা লাভ করেন কোন দল? ঢাকা প্রিমিয়াম ক্রিকেট লিগের 24তম শিরোপা লাভ করে Abahani limited. Bangladesh federation cup প্রতিযোগিতায় 36তম শিরোপা লাভ করে কোন দল? এটি হচ্ছে বসুন্ধরা কিংস। 11তম নারী ফুটবল বিশ্বকাপে মোট কতটি দল অংশগ্রহণ করবে? এটি হচ্ছে 48টি দল অংশগ্রহণ করবে। 2031 সালের 11তম নারী ফুটবল বিশ্বকাপে কোন দেশে অনুষ্ঠিত হবে? যেটা 2031 সালে নারী ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে যুক্তরাষ্ট্রে।
এই ছিল সাম্প্রতিক বিষয়ের উপরে জুনের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন।